মুন্সীগঞ্জের টঙ্গীবাড়ি nateshwar buddha vihar ২০১৩ সাল থেকে এখানে চলছে উৎখনন কাজ। তাতে গত ৮ বছরে এই এলাকা থেকেই বের হয়ে এসেছে ১০০০ থেকে ১২০০ বছরের পুরনো সব প্রাচীন নিদর্শন। ইট নির্মিত একাধিক বৌদ্ধ মন্দির, অষ্টকোণাকৃতির স্তূপ, সড়কসহ নানা ধরনের স্থাপনা মিলেছে এখান থেকে। এবারে নবম ধাপে শুরু হয়েছে এই নাটেশ্বর বৌদ্ধবিহারের প্রত্নতাত্ত্বিক খনন ও গবেষণা কার্যক্রম। শুক্রবার সকাল ১১টায় ছিল এ উপলক্ষে উদ্বোধনী অনুষ্ঠান। তাতে প্রধান অতিথি ছিলেন সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ আবুল মনসুর।
পুরো এলাকাটা এই আমাদের খননগুলো যেটা আমরা ঢেকে রেখেছি, কিছু প্রবন্ধ বেরিয়েছে। আপনারা জানেন যে আমরা একটা
আরও উপস্থিত ছিলেন প্রত্নতত্ত্ব অধিদপ্তরের মহাপরিচালক রতন চন্দ্র পণ্ডিত, টঙ্গীবাড়ির ইউএনও রুমানা তানজিন অন্তরা সহ অন্যরা।
এই কামনা করে এবং সচিব মহোদয় তখন বলেন, কথা নয় কাজ। হয়েছেন, দেখেন জেলা প্রশাসক, উপজেলা প্রশাসক আপনাদের সাথে আছে।
পরে সংরক্ষণ করা খুবই চ্যালেঞ্জ, তারপরে কিন্তু আমাদের কিছু ভুল ত্রুটি হয়ে যায়।
অগ্রসর বিক্রমপুর ফাউন্ডেশনের উদ্যোগে চলবে এই খনন কাজ ও গবেষণা। সংশ্লিষ্টরা বলছেন, এই ধাপেও আগের মতোই বহু প্রাচীন সব নিদর্শন বেরিয়ে আসবে মাটি ফুঁড়ে, উন্মোচন হবে ইতিহাসের নতুন দ্বার।
বাংলাদেশে এবং এই দক্ষিণ পূর্ব এশিয়া, ভারত বাংলাদেশে একটা মানে বৌদ্ধদের কাছে পার্টিকুলারলি যে বুদ্ধ গয়ার পরেই এটা তীর্থস্থানে পরিণত হবে, দ্বিতীয় তীর্থস্থানে পরিণত হবে এবং এটা অবশ্যই ইউনেস্কো এটার স্বীকৃতি দেবে। সেই।
এই আমাদের এটা কিন্তু আমাদের একটা ঐতিহ্য। এই ঐতিহ্যকে ভেঙে আমরা নতুন স্বপ্ন দেখতে চাই। এই স্বপ্নগুলো হলো এই সব নতুন নতুন গবেষণা, যার মাধ্যমে জাতিকে আগামী।